আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি ভালো আছেন। আমি জাকারিয়া হোসেন শুভ বলছি ফিনিক্স ডিজিটাল থেকে। অ্যাকচুয়ালি আপনি যে প্রোডাক্টটি ভিডিও দেখে দাম জিজ্ঞাসা করছেন, প্রোডাক্টটির মডেল হচ্ছে ডেল্টা 2 ম্যাক্স। প্রোডাক্টটির প্রাইস হচ্ছে 1,25,900। তো অ্যাকচুয়ালি আমাদের এর থেকেও আরও 9টা প্রোডাক্ট আছে বিভিন্ন ক্যাটাগরির, বিভিন্ন ওয়ার্ডের, বিভিন্ন দামের। তো আপনি কত লোডের মানে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন এবং কি কি ইউজ করবেন যদি এটা বলতেন, তাহলে আমি অ্যাকচুয়ালি আপনার কোন প্রোডাক্টটি আপনার জন্য বেটার হবে আমি সেটা আপনাকে সাজেস্ট করতাম। তো আপনি হচ্ছে আমাকে একটু ক্যালকুলেট করে বলেন আপনি কি কি চালাবেন, দেন আপনার কোন প্রোডাক্টটা ভালো হবে সেটা আমরা সাজেস্ট করবো। এমনও হতে পারে এত বড় প্রোডাক্ট আপনার দরকার নেই, কিন্তু আপনি এত দামি প্রোডাক্ট কেন টু ম্যাক্স প্রোডাক্টের প্রাইস হচ্ছে 1,25,000। তো অ্যাকচুয়ালি আমার টু ম্যাক্স প্রোডাক্টের প্রাইস হচ্ছে।